নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী ভূতেশানন্দজি মহারাজের বলা আমাদের মতো সাংসারিক মানুষদের কিছু ধর্মীয় প্রশ্নের উত্তর সম্পর্কে বলবো। প্রশ্ন, তাঁর কৃপা হবে কি করে মহারাজ? মহারাজের উত্তর, পাল তুলে দাও, তবেই তার কৃপা হবে। প্রশ্ন, পাল তুলে দেওয়া বলতে কি বোঝায় মহারাজ? মহারাজের উত্তর, বাতাস বয় যখন, মাঝি নৌকায় পাল তুলে দিলে হাওয়ায় নৌকা তাড়াতাড়ি এগিয়ে যায়। কৃপা পাওয়ার জন্য ব্যাকুল হতে হবে। পাল তোলা মানে তাঁর কাছে ব্যাকুল হয়ে কৃপা প্রার্থনা করা। গুরু কৃপা তাঁরই কৃপা। প্রশ্ন, তাঁর কৃপা ছাড়া যখন কিছুই হয় না, তখন আমাদের চেষ্টাটাও তো তার কৃপা ছাড়া হবে না মহারাজ, তাই নয় কি? মহারাজের উত্তর, এরকম চেষ্টা যে আসে সে তো তাঁরই কৃপায়। যতক্ষণ আমাদের কর্তৃত্ব বুদ্ধি আছে ততক্ষণ তাকে পাওয়ার জন্য চেষ্টা করতে হবে। তারপর তিনি কৃপা করবেন কি না সে তাঁর ইচ্ছা। প্রশ্ন, মোড় ফিরিয়ে দেওয়া এই কথা তাৎপর্য কি মহারাজ? মহারাজের উত্তর, আকাঙ্ক্ষা বাসনা আমাদের মনে বাধা সৃষ্টি করে। এ থেকে পরিত্রাণের অন্যতম প্রধান উপায় হল মনকে অন্যত্র সরিয়ে নেওয়া। নানা বস্তুর জন্য কল কামনা বাসনার উদ্রেক হচ্ছে, সেটিকে ভগবানের দিকে নিয়ে যাওয়া, একেই বলে মোড় ফিরিয়ে দেওয়া। প্রশ্ন, শরণাগতি কি অভ্যাস করতে হয় মহারাজ? মহারাজের উত্তর, শরণাগতি অভ্যাস করতে হয়। অভ্যাস করতে করতে বাড়ে এবং সম্পূর্ণভাবে তাঁর শরণাগত হওয়া যায়। বলবে, আমি তোমার শ্রীচরণে নিজেকে সমর্পণ করলাম, আমাকে তুমি যেভাবে রাখো তেমনই থাকবো, তাতেই আমি খুশি। এভাবে তাঁর কাছে প্রার্থনা করবে। শ্রীরামকৃষ্ণ আমাদের শিখিয়েছেন কিভাবে প্রার্থনা করতে হয়। কথামৃতে অসাধারণ প্রার্থনার কথা বলা আছে। তাঁর কাছে আত্মসমর্পণের সময় মনে মনে বলবে, আমি তোমার শরণাগত, আমি তোমার শরণাগত। কথামৃতে ঠাকুরের সুন্দর একটি প্রার্থনা আছে। ঠাকুর বলছেন, মা আমি তোমার শরণাগত, শরণাগত। দেহ সুখ চাই না মা, লোকমান্য চাই না, অষ্টসিদ্ধি চাই না, কেবল এই করো যেন তোমার পাদপদ্মে শুদ্ধা ভক্তি হয়, নিষ্কাম অমলা অহেতুকী ভক্তি হয়। আর যেন মা তোমার ভুবনমোহিনী মায়ায় মুগ্ধ না হই। তোমার মায়ার সংসারে কামিনী কাঞ্চনের উপর ভালোবাসা যেন কখনো না আসে মা।
তোমা বই আমার আর কেউ নেই, আমি ভজনহীন, সাধনহীন, জ্ঞানহীন, ভক্তিহীন, কৃপা করে শ্রীপাদপদ্মে আমায় ভক্তি দাও। প্রশ্ন, ঠিক ঠিক শরণাগতি হলে তা বোঝা যায় কি মহারাজ? মহারাজের উত্তর, হ্যাঁ, বোঝা যাবে। প্রশ্ন, বাইরের কাজ আর ঈশ্বরের কাজের মধ্যে কোনো পার্থক্য আছে কি? মহারাজের উত্তর, প্রথমে মনে হয় পার্থক্য আছে, মন তৈরি হলে পার্থক্য দূর হয়ে সব এক হয়ে যাবে। রামপ্রসাদের গানে আছে, শয়নে প্রণাম জ্ঞান, নিদ্রায় করো মাকে ধ্যান, আহার করো মনে করো আহুতি দিই শ্যামা মোরে। প্রশ্ন, চেষ্টা করলে মন তৈরি হবে না মহারাজ? মহারাজের উত্তর, ঠিক হবে, চেষ্টা করতে করতেই হয়ে যায়। কথা বলাও কত কঠিন কাজ, কতগুলো মাসেলের সংযোগে কথা বলছি। একটা ছোট মেয়ে ছিল, তার নাম ছিল সুতপা। কিছুতেই নামটা ঠিক বলতে পারতো না। আমি বললুম বলো সু, বললে সু। বললুম বলো ত, সেটাও বললে। বললুম বলো পা, সেটা বললে। কিন্তু একসঙ্গে যখন বলতে গেল তখন বলে ফেলল সুপাতা। একেবারে কিছুতেই বলতে পারে না, কিন্তু পরে তা অভ্যাস করতে করতেই সে তার ত্রুটিটা শুধরে নেয়। প্রশ্ন, কর্মযোগ আর শিবজ্ঞানে জীবসেবা এই দুই কি এক? মহারাজের উত্তর, একই, তবে একটু পার্থক্য আছে। শিবজ্ঞানে জীবসেবা মানে যার সেবা করছি তার ভিতরে শিব আছেন, এই ভাব নিয়ে করছি। আর নিষ্কাম কর্ম হলো ফল কামনা ছাড়া কাজ করা। কাজেই দুটো এক হলো না। প্রশ্ন, ভগবানের সেবা কিভাবে করা যায় মহারাজ? মহারাজের উত্তর, তাঁর নাম করো, তবেই সেবা করা হবে। তারপর সেবা তো সর্বদা সর্বভূতে রয়েছে, কত করবে করো না, সেবার সঠিক ভাবটি ধরে থাকবে। প্রশ্ন, ভালো কর্মে ভালো ফল, মন্দ কর্মে মন্দ ফল, এটা কার জন্য মহারাজ? মহারাজের উত্তর, যাদের আমি কর্তা এই বোধ আছে তাদের জন্য। প্রশ্ন, ভালো কর্মের ফল দিয়ে মন্দ কর্মের ফল খণ্ডন করা যায় কি মহারাজ? মহারাজের উত্তর, ভালো কর্মের ফলে পুণ্য হয় আর মন্দ কর্মের ফলে পাপ হয়, দুই ভোগ করতে হয়। সাধুকারী সর্বভূতেষু পাপকরী পাপ ভবত। শুভাকারী হলে তিনি হন সাধু আর পাপাচারী হলে তিনি হন পাপী। পুণ্যবান হন পুণ্যকর্মের ফলে এবং পাপবান হন পাপকর্মের ফলে।
প্রশ্ন, সকলেরই কি কর্মফল ভোগ করতে হয়? মহারাজের উত্তর, ভালো কর্ম বা মন্দ কর্ম সব তিনি করাচ্ছেন, এই বোধ থাকলে কর্মফল ভোগ করতে হয় না। আর তুমি যদি মনে করো যে তুমি করছো, তবে তোমাকে কর্মফল ভোগ করতেই হবে। প্রশ্ন, জড়বাদীরাও কি নিষ্কাম কর্মে করবে করে মহারাজ? জড়বাদীরা নিষ্কাম কর্ম কি করে? মহারাজের উত্তর, করতে পারে। আবার যখন জড়বাদীরা আমার কোনো ফল চাই না এই বুদ্ধিতে কাজ করে, তখন তাদের কাজও নিষ্কাম হতে পারে। প্রশ্ন, কর্মত্যাগ হলে ভগবান লাভ হয় বলতে কি বোঝায় মহারাজ? মহারাজের উত্তর, ভগবানকে পেলে আর কর্ম থাকে না, অর্থাৎ ভগবানের শুদ্ধ স্বরূপের দিকে আসক্তি আসে যখন, তখন তার কর্তব্যের দিকে মন যায় না। ঠাকুর বলেছেন, যদি কেউ পাগল হয় তার কোনো কর্তব্য থাকে না। পাগলের জন্য কর্তব্যের বিধান নেই, তাই ভগবানের জন্য পাগল হলে কর্তব্য থাকে না। প্রশ্ন, বৈরাগ্য ও অভ্যাস দ্বারা কি ভগবানের দিকে যাওয়া যায় মহারাজ? মহারাজের উত্তর, বৈরাগ্য হলো বিষয় থেকে মনকে টেনে নেওয়া, অভ্যাস হলো বারবার ভগবানকে চিন্তা করা। অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা ভগবানের দিকে যাওয়া যায়। এছাড়া ধ্যান জপ করবে, শুদ্ধ আচার মেনে চলবে। প্রশ্ন, শুদ্ধ আচার বলতে কি বুঝব মহারাজ? মহারাজের উত্তর, শুদ্ধ আচার বলতে বোঝায় যোগের অন্তর্ভুক্ত পাঁচটি যম ও পাঁচটি নিয়ম মেনে চলা। এছাড়া শুদ্ধ আচার মানে কাকেও ঠকাবো না, জীবনকে সাদাসিধে রাখতে চেষ্টা করব, ভোগ বিলাস করব না, একে ছোব না ওকে ছোব না তা নয়, সত্যকে সদা ধরে থাকব। প্রশ্ন, সেব্য সেবক ভাব বলতে কি বুঝব মহারাজ? মহারাজের উত্তর, আমি তার দাস, আমার অন্তরে বাইরে পরিব্যাপ্ত হয়ে রয়েছেন তিনি, এই ভাব আরোপ করার চেষ্টা করবে। দাস বলছেন যখন, তখন দাস রূপে কর্তব্য হচ্ছে সেবা করা। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি এই রকমই আরও অনেক প্রশ্ন উত্তর নিয়ে আপনাদের কাছে হাজির হব। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। নমস্কার।